Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর বাংলা মাকু থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ মাকু, যে মাকু গল্প থেকে আমাদের যে পর্যায় অনুযায়ী তো এক থেকে যে ছয় পর্যন্ত পর্যায় বা ছয় পর্যন্ত ভাগ, এক থেকে ছয় ভাগ পর্যন্ত তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যে প্রশ্নগুলি পরীক্ষায় আসতে পারে সে প্রশ্নগুলি তোমাদের আমি দিয়ে দিলাম। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা সমস্ত সপ্তম শ্রেণীর সমস্ত শ্রেণীর নোটস ও সাজেশন কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো আমাদের যে সপ্তম শ্রেণী বাংলা মাকু গল্পের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে প্রশ্নগুলি কিন্তু আমরা দেখে নিই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। মাকু যে আমাদের প্রথম অধ্যায় বা প্রথম ভাগ আছে, প্রথম ভাগ আছে কোন জায়গা থেকে কেউ আসতে ফেরে না, কালিয়ার বন থেকে কেউ আসতে ফেরে না। সোনাদের বাড়ি কারা আসবে? সোনাদের বাড়ি সোনার পিসি, পিসেমশাই ও পিসির খোকা আসবে। কোন জায়গা থেকে কেউ আসতে ফেরে না? কালিয়ার বন থেকে কেউ আসতে ফেরে না। কালিয়ার বন থেকে গরু খুঁজতেছে খুঁজতে গিয়েছিল কে? আম্মার মামাতো পিসেমশাই কালিয়ার বনে গরু খুঁজতে গিয়েছিল। ঘড়িয়ালা কি বানিয়েছে এবং তার নাম কি দিয়েছে? ঘড়িয়ালা ঘড়ির যন্ত্র দিয়ে এক প্রকার রোবট বানিয়েছে, তার নাম দিয়েছে মাকু। মাকুর চাবি দেবার জায়গাটি কেমন? মাকুর চাবি দেওয়ার জায়গাটি ছোট, মাকুর পিঠের মধ্যেখানে বসানো, কান খুশকি দিয়ে ঘোরাতে হয়। মোড়ল কি বলেছিল? মোড়ল বলেছিল যে পিসেমশাই বাঁচার কথাই ছিল না, নেহাত কানের কাছ দিয়ে ঘেঁষে কোনো মতে বেরিয়ে গেছে। পানুয়াকে তোতাদের আয়ার ছোট ভাইয়ের নাম পানু পানুয়া। সার্কাসের জাদুকর কি দেখালো? সার্কাসের জাদুকর বাঁশি বাজিয়ে জাদু রাজকন্যা দেখালো। আম্মা নিজের চোখে কালিয়ার বনে কি দেখেছিল? কালিয়ার বনের ভয়ঙ্কর গা থেকে গুলি ঠিকরে পড়া আম্মা নিজের চোখে দেখে। আম্মাকে আম্মা সোনা টিয়ার বাপির ধাইমা। আম্মার উঠতে বসতে কষ্ট হয় কেন? আম্মার পায়ে গুপো, তাই উঠতে বসতে কষ্ট হয়। কারা কেন বলেছিল পিসেমশাইকে চুলবুলিতে ধরেছে? গরু খুঁজতে গিয়ে পিসেমশাইয়ের এত এর সাত দিন সারা গা চুলকে দাগড়া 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 ঢাকায় ভরে গিয়েছিল। পাড়াশুদ্ধ লোক বলেছিল তাকে চুলবুলিতে ধরেছে। কালিয়ার বন সম্পর্কে কী কথা প্রচলিত আছে? কালিয়ার বন সোনাটিয়ার গ্রামে এক প্রান্তে অবস্থিত, প্রচলিত আছে। সেখানে গেলে কেউ ফেরে না, যারা ফেরে তারা অসুস্থ হয়ে পড়ে। সোনাদের বাড়ি থেকে কালিয়ার বন অবধি যাবার পথ বিবরণ দাও। সোনাদের বাড়ি থেকে গলি পেরিয়ে বড় রাস্তা, তারপর গির্জা, তারপর গোরস্থান। এই গোরস্থান শুনশুনিয়ে মাঠ, সেই শুনশুনির মাঠ পেরোলেই তবেই কালিয়ার বন। ঘড়িয়ারা তৈরি করা যন্ত্র মাকু কি কি করতে পারবে? ঘড়িয়ারা তৈরি করা মাকু কথা বল কথা বলে, গান গায়, নাচে, হাতুড়ি পেটে, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাচে, সেলাই করে এবং মানুষের মতো এ সমস্ত কাজ করে। কালিয়ার বন কি কালিয়ার বনে কি কি আছে বলে সোনাটিয়ার সোনাটিয়া বলেছিল? সোনাটিয়া বলেছিল কালিয়ার বনে বড় বড় নীল, লাল, বেগুনি প্রজাপতি ও কাঠ ঠোকরা পাখি আছে। মাকু ঘড়িয়ালাকে খুঁজছে কেন? মা মাকু সব করতে পারে, শুধু হাসতে আর কাঁদতে পারবে না, তাই সে ঘড়িয়ালাকে খুঁজছে খুঁজছে হাসা আর কাঁদা কল বসিয়ে দেওয়ার জন্য। এবার চলে এসেছে আমরা দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে, মাকুকে দেখ মাকুকে দেখতে কেমন? মাকু মাথায় সুন্দর লালচে চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের উপর বড় তিল। সোনা ও টিয়ার বয়স কত? সোনার বয়স ছয় আর টিয়ার বয়স পাঁচ বছর। মাকুর হাতের পায়ের নাকের তলায় কি লাগানো আছে? রাডার যন্ত্র লাগানো আছে। রাডার যন্ত্র দিয়ে মাকু কী করে? ধাতু খুঁজে বের করে। ঘড়িয়ালার দেওয়াল হ্যান্ডবিলটা এই দেওয়া হ্যান্ডবিলটা কী রঙের ছিল? গোলাপি রঙের ছিল। সোনা ও টিয়াকে কে কোলে করে নিয়ে গেল? সোনা ও টিয়াকে মাকু কোলে করে নিয়ে গেল। ঘড়িয়ালা এখন কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ঘড়িওয়ালা এখন কতগুলো কাপড়, কাগজ আর কাঠ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অধিকারী মশাই কি না দিয়ে পালিয়ে যেতেন? মাঠের ভাড়া, তাঁবু আর গ্যাস বাতির দাম না দিয়েই পালিয়ে গেছেন। সার্কাসের সঙ্গের পোশাকের রং কী ছিল? সার্কাসের সঙ্গের পোশাকের রং ছিল আধখানা নীল ও আধখানা লাল। ঘড়িয়ালার মা কোন খাবার ভালো বানাতো? ঘড়িয়ালার মা খুব ভালো সরু চাকলি বানাতো। সোনা ও টিয়া একটু চলেই কোথায় পৌঁছে গেল? বটতলা সরাইখানায় পৌঁছে গেল। কালিয়ার বনে বন কেমন সংক্ষেপে বর্ণনা দাও। কালিয়ার বনের গাছগুলি খুব বড় বড়, মাথার উপর তারা যেন সামিয়ানা খাটিয়ে রেখেছে। পাতার ফাঁক দিয়ে ওখানে এখানে ওখানে রোদ এসে পড়েছে, শুকনো পাতা পড়েছে পায়ের নিচে, গালচে হয়ে গেছে, ছোট ছোট ঝাঁপ ছড়ে নানা রকমের ফুল ফুটেছে, চারিদিকে একটা সবুজ আলো ছড়িয়ে আছে। মার্কাসের দলটি কারা কারা ছিল? তারা কি তারা কে কিভাবে এলো? সার্কাসের দলটিতে প্রথমে ছিল দুটো ঘোড়া, তাদের <clears throat> তাড়িয়ে আনলো টুপি পরা দুটি বাঁদর, তাদের পিছনের গলায় ঘন্টা বাঁধা একটি ছাগল, তাদের পিছনে মোটা মোটা দুটো ভালুক, একটি কোকড়ালোম ছোট কুকুর ও সবার শেষ ছিল আধখানা নীল লাল পোশাক পরা একটি সং। মাকু কি বলে সরাইখানায় যেতে চাইলো? মাকু বলল, পয়সাও করতে পারি, গোলমাল করতে পারি, হইচই করতে পারি। এই বলে সে সরাইখানায় খানিকটা হইচই করতে যেতে লাগলো।
হোটেলে সোনা ও টিয়া কি কি খেয়েছিল? হোটেলে সোনা ও টিয়া রুটি আর সুরুয়া খেয়েছিল। এরপর চলে আসছে আমাদের তিন তৃতীয় ভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি। তো তৃতীয় ভাগ থেকে আমাদের হোটেলওয়ালার চেহারা কেমন ছিল? হোটেলওয়ালার হোটেলওয়ালার মুখ ভরা ঝুলো গোঁফ আর থুতনি ছাই রঙের দড়ি দাড়িতে ঢাকা, দেখে মনে হয় যেন ধোপার বাড়ি থেকে ফিরছে। সোনা ও টিয়ার সাথে যারা হোটেলে খাচ্ছিল তারা কোথাকার লোক? যারা হোটেলে খাচ্ছিল তারা সার্কাসের লোক। রাতে সোনারা কোথায় ঘুমিয়েছিল? রাতে সোনারা গাছের কোঠরে ঘুমিয়েছিল। টিয়া আর সোনার কথা কান্না শুনে কারা এসেছিল? কান্না শুনে গাছ বেয়ে মাকু, হোটেলওয়ালা সং আর সাতজন দড়াবাজির ওস্তাদ এসেছিল। সোনা ও টিয়া পুতুলদের জন্য কী কী রান্না করেছিল? সোনা ও টিয়া পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানায় আর গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ রান্না করে। মাকু যাতে রাতে পালাতে না পারে তার জন্য সোনা কী করেছিল? সোনা পুটলির মুখে বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোনাটা এঁটে দিয়েছি ঘুমিয়ে পড়েছিল, যাতে মাকু রাতে পালাতে না পারে। কে কোথায় খরগোশ ধরবার ফাঁদ পেতেছিল? হোটেলওয়ালা বনের মধ্যে বাঁশতলায় খরগোশ ধরার ফাঁদ পেতেছিল। খরগোশ দিয়ে কী হবে? খরগোশ দিয়ে কালিয়া হবে। জাদুকরের পোশাক কেমন ছিল? জাদুকরের মাথায় লম্বা চোঙার মতো টুপি আর গা ছিল চকরা ভরা মাটি অবধি ঢোলা জামা আর হাতা ঢলঢলে। বটতলার হোটেলটি কেমন ছিল? হোটেলটা ছিল একটি গাছ, গাছের ডাল থেকে কয়েকটা লণ্ঠন ঝুলছে। বটগাছের নিচু নিচু ডালে লোক লোকে পা ঝুলিয়ে বসে আছে। গাছ থেকে রাশি রাশি ঝুড়ি নেমেছে। গাছের গোড়ায় পাথরের উনুনে গনগনে আগুনের উপর পিতলের হাঁড়িতে রান্না করছে। গাছের গুঁড়ির উপর কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলছে। সার্কাসের লোকেদের জঙ্গলে থাকতে হয়েছিল কেন? সার্কাসের অধিকাংশ সার্কাসের অধিকাং অধিকারী মশাই সার্কাসের জন্য ঝাড়বাতি কিনে সকলের জন্য নতুন পোশাক বানিয়ে চারদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে খেলা শুরু হবার আগে কোনো জিনিসের দাম না দিয়ে পালিয়ে গিয়েছে। অধিকারী অধিকারী মশাই নিখোঁজ, তাই ওদের নামেই পরোয়ানা বেরিয়েছে, তাই সার্কাসের লোকেরা জঙ্গলে থাকে। হোটেলওয়ালা সোনা ও টিয়াকে কী কাজ করতে এবং কিভাবে করতে বলেছিল? হোটেলওয়ালা সোনা ও টিয়াকে খাবার জায়গা করা, বাটি ধুয়ে দেওয়া আর ঝাটপাট দেওয়ার কাজ করতে বলেছিল। আর গাছের ঘরে থাকতে এবং গাছের ধারে ছোট ঝর্ণার চান, কাপড় কাচা ও বাসন ধুতে বলেছিল। এর জন্য কোনো পয়সা কড়ি যে লাগবে না সেটাও সে বলেছিল। এই গাছের উপর ঘরটি কেমন ছিল? গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা, আট দশটা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে তৈরি একটি সুন্দর ঘর। বাতাস বইলে সেটি দোলনার মতো দোলে, সেখানে শুকনো পাতার উপর নীল। এরপর চলে আসি আমরা চতুর্থ ভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি। পরীদের রানীর পরনে কী রঙের পোশাক ছিল? পরীদের রানীর পরনে গোলাপি রঙের পোশাক ছিল। সং সপ্তাহে কতবার পোস্ট অফিসে যায় এবং কেন যায়? সং সপ্তাহে দু তিনবার পোস্ট অফিসে যায়। সে খোঁজ নেই তার কাটার লটারি টিকিটের কোনো খবর এলো কিনা। হোটেলওয়ালা কী দিয়ে সুরুয়া রান্না করে? হোটেলওয়ালা তার দাড়ি গোঁফ দিয়ে সুরুয়া রান্না করে। কটি বাঁদর খেলা দেখাতে এসেছিল? চারটি বাঁদর খেলা দেখাতে এসেছিল। হোটেলওয়ালা কিভাবে দাড়ি গোঁফ শুকিয়েছিল? হোটেলওয়ালা কাঠের হাতা দিয়ে সুরুয়া থেকে দাড়ি গোঁফ তুলে বালতির জলে ধুয়ে গাছের ডালে শুকোতে দিল। সং কোন অবস্থায় এসে হাজির হয়েছিল? সং এর চুল খাড়া, ঠিকরে বেরোনো চোখ, জামা কাপড়ে ধুলোবাসি ধুলোবালি ও শুকনো পাতা লাগা এই অবস্থায় এসে হাজির হলো। জঙ্গলে ওরা সেদিন কজন লোককে দেখেছিল? সেদিন দুজন সে দুজন লোককে দেখেছিল। পুলিশ পুলিশের ভয়ে সোনা ও টিয়াকে নিয়ে হোটেলওয়ালা কোথায় লুকিয়ে পড়েছিল? পুলিশের ভয়ে সোনা ও টিয়াকে নিয়ে হোটেলওয়ালা গাছের ঘরে লুকিয়ে পড়েছিল। মাঝপথে সোনা ও টিয়ার কী কাণ্ড দেখলো? মাঝপথে সোনা ও টিয়ার দেখলো খাকি কোট প্যান্টেলুন পরা একটা লোক কাঁধে থলে ও কোমরে লণ্ঠন বাঁধা, হাতে একটা লম্বা খাম নিয়ে ঝোপঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। পরীর রানীকে দেখতে কেমন ও তার পরনে কী পোশাক ছিল? পরীর রানীর গোলাপের মুখে সুন্দর কালো কালো চোখ, মাথায় সোনালি চুল আর তার গায়ে রূপলি রঙের পোশাক। হোটেলওয়ালা কিভাবে সুরুয়া রান্না করে? হোটেলওয়ালা রান্না করার সময় সুরুয়ার মধ্যে তার মুখের দাড়ি গোঁফ খুলে ফেলে দেয়। সে সুরুয়া লোক স্বর্গের সুরুয়া বলে খায়। হোটেলওয়ালা জন্মদিনে রান্নার জন্য কে কি নিয়ে এসেছিল? হোটেলওয়ালার জন্মদিনে রান্নার জন্য গোয়ালা এক মণ দুধ দিয়ে গেছে, সং পাঁচ সের বাতাসা কিনে দিয়ে এসেছে। রাতে ভুনি খিচুড়ির জন্য সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এনেছে আর শিকারীরা হরিণের মাংস দিয়ে যাবে বলে গেছে। বটতলার পিছনে ছোট নদীটির ধারে কি কি শাকসবজি হয়? সেখানে ছোট বুনো মটরশুঁটি, গাছতলায় মিষ্টি শাক আলু, পালং শাক, টমেটো, ডুমুর গাছের ডুমুর ডুমুর গাছের ডুমুর, সজনে গাছে সজনে হয়। হোটেলওয়ালা কি কি কারণে সরুয়াতে দাড়ি গোঁফ ফেলে দিয়ে রান্না করে। আগে হোটেলওয়ালা রান্না সরুয়া মুখে দিলেই লোকে ওয়াকথু বলে ফেলে দিত আর পয়সা ফেরত চাইতো। তারপর আচমকা একদিন তার দাড়ি গোঁফ খুলে সরুয়ার মধ্যে পড়ে গিয়ে রান্না হয়ে গেল, আর সেদিন সবাই সরুয়া খেয়ে সুখ্যাতি করতে লাগলো। সেই থেকে হোটেলওয়ালা রান্নার সময় দাড়ি গোঁফ সরুয়াতে ফেলে দিয়ে রাঁধে। এরপর চলে আসি আমরা পঞ্চম ভাগ। পঞ্চম ভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে, ঘড়িওয়ালা সম্পর্কে হোটেলওয়ালা কে হয়? ঘড়িওয়ালা সম্পর্কে হোটেলওয়ালা ভাই হয়। হোটেলওয়ালা কি হারিয়ে ফেলেছিল? এই মাকুকে বানাতে ঘড়িওয়ালার কতদিন সময় লেগেছে? প্রায় সতেরো বছর লেগেছিল। পেয়াদা কাদেরকে খুঁজছিল? জঙ্গলে যারা থাকে তাদের পেয়াদা খুঁজছিল। পেয়াদা সোনাদের ধরে গিয়ে কোথায় পড়ে গেল? পেয়াদা সোনাদের ধরতে গিয়ে ফাঁদ পাতা গর্তে পড়ে গেল। গেছো ঘরের দেওয়াল ঘেঁষে সোনাটিয়া কাকে দেখছিল? সোনাটিয়া দেখছিল গেছো ঘরের দেওয়াল ঘেঁষে এক পাশে কালো চাদর মুড়ি দিয়ে কে যেন শুয়ে আছে। ঘড়িওয়ালা কি ফুরিয়ে গিয়েছিল তাই সে কি করতে পারবে না? ঘড়িওয়ালার পয়সা কড়ি ও বিদ্যাবুদ্ধি ফুরিয়ে গিয়েছিল, তাই মাকুর জন্য কান্নার কল সে তৈরি করতে পারবে না। মাকু এখন কিভাবে ইচ্ছামতো চলে? ঘড়িওয়ালা যেভাবে মাকুকে বানিয়েছিল সেভাব সেভাবে নেই, তার কলের মধ্যে কি যেন এক অন্য সরি গজিয়েছে, তার ফলে মাকু নিজের ইচ্ছে মতো চলে। পেয়াদাকে দেখে সোনা ও টিয়া দৌড়ে দৌড় দিল কেন? পেয়াদাকে পেয়াদা ঘড়িওয়ালা মাকু ও সার্কাসের লোকজনদের ধরতে এসছে ভেবে সোনাটিয়া দৌড় দিয়েছিল। সোনা কাকে কোথায় ফেলে দেবে বলেছিল? সোনা মাকুকে বাঘ ধরার ফাঁদে ফেলে দেবে বলেছিল। ঘড়িওয়ালা মাকুকে বানাবার একটা সংক্ষিপ্ত বর্ণনা দাও। ঘড়িওয়ালা প্রায় সতেরো বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে মাকুকে বানিয়েছিল। বাড়িঘর ছেড়ে সে ঘড়ি কারখানায় পড়ে থাকতো। ম্যানেজার তাকে তাদের নিচে শুতে দিত আর ছাইপাশ খেতে দিত। সে রাত জেগে জেগে গুদাম থেকে সব বিলিতি ঘড়ির কলকবজা খুলে নিয়ে মাকুকে বানিয়েছিল। জঙ্গলের পাতা ফাঁদগুলি কেমন তার বিবরণ দাও। জঙ্গলে ফাঁদ পাতার কয়েকটি পুরনো গর্ত আছে, সেগুলি বাঘ ধরার ফাঁদ না শুয়োর ধরা বলা যায় না। ফাঁদগুলি বহুদিনের পুরনো, মাটিতে দু মানুষ গভীর গর্ত, তার উপরে লতাপাতা ঢেকে গিয়ে বুজে গেছে, কিন্তু তার উপর একবার পা পড়লে লোকজন বা জন্তু জানোয়ার তার ভেতরে গিয়ে পড়বে, তাই সেখানে ফাঁদ পাতা আছে। হোটেলওয়ালা সেখানে একটা বাঁশের খুঁটি পুঁতে রেখেছিল যাতে লোকজন দেখতে পেয়ে সাবধান হয়। সোনা কেন বাঁশের খুঁটি উপড়ে দিয়েছিল? সোনা একদিন ওদিকে দেখে যে বড় ফাঁদের কিনারা থেকে বাঁশের খুঁটি উপড়ে ফেলেছিল, কারণ সে ফাঁদের মধ্যে মাকুকে ফেলে দিতে ফেলে দিতে যাতে কেউ সোনাটিয়া দেখিয়ে না দিলে মাকুকে কেউ খুঁজে পায় না। ঘড়িওয়ালার নামে হুলিয়া বেরিয়েছে কেন? এর জন্য হোটেলওয়ালা তাকে কি বলেছিল? মাকুর শরীরে যেসব বিলেতি কলকবজা লাগানো তার দাম পাঁচ হাজার টাকা। সেই টাকার জন্য ঘড়িওয়ালার নামে হুলিয়া বেরিয়েছিল। এর জন্য হোটেলওয়ালা তাকে ভাবনা করতে বারণ করে বলেছিল, দু মাস মাকুর খেলা দেখালে এরকম অনেক পাঁচ হাজার টাকা উঠে আসবে। এরপর চলে আসি আমরা ভাগ ছয়, ছ নম্বর ভাগ থেকে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে। কোন বিষাক্ত সাপের কথা সোনা বলেছিল? তক্ষক সাপের কথা সোনা বলেছে। কে কাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল? একটা ছুঁচো একটা ব্যাঙকে ব্যাঙের ঠ্যাং ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল। কে কাকে পোকা খাওয়াচ্ছিল? উপরের ডালে বসে মা দাঁড়কাক নিচের ডালে বসা ছানা দাঁড়কাককে পোকা খাওয়াচ্ছিল। খেলা দেখানোর আগে জানোয়ারদের কি খাওয়াতে হয়? খেলা দেখানোর আগে জানোয়ারদের ভিটামিন ট্যাবলেট খাওয়ানো খাওয়াতে হয়। সে সোনাদের কে সোনাদের নতুন জামা কেনার পয়সা দিয়েছিল? মাকু। মেম সেনাদের কি উপহার দিয়েছিল? রেশমি ফিতে উপহার দিয়েছিল। মার্কাসের দড়ি দড়িতে কে কি নিয়ে নাচে? মার্কাসের দড়িতে কালো মেম ছাতা নিয়ে নাচে। কে সোনাটিয়ার জুতোয় পালিশ করে দিয়েছিল? যে লোকটা ঘোড়ার খুরে পালিশ লাগাচ্ছিল সে সোনাটিয়ার জুতো পালিশ করে চকচকে করে দিল। কার পোশাক রোদে শুকোচ্ছিল? রানীর পোশাক রোদে শুকোচ্ছিল। জানোয়ারদের ভিটামিনগুলি খাওয়াতে হয় কেন? ভিটামিনগুলি না খাওয়ালে জানোয়ারেরা রাতে খেলা দেখাতে পারবে না। ছুঁচো আর ব্যাঙের ঘটনাটি কি ঘটেছিল? সোনাটিয়া দেখলো ছুঁচোর মধ্যে দেখতে একটা প্রাণী একটা ব্যাঙের পা ধরে হিঁচড়ে টেনে নিয়ে যাচ্ছিল। একটা চিঁচি শব্দ হচ্ছে। টিয়া ছুঁচোটাকে তাড়িয়ে ব্যাঙটাকে বাঁচায়। কে ওষুধের কৌটোয় খুঁজছিল? কিভাবে তা পাওয়া গেল এবং কাদের তা খাওয়ানো হলো? সং ওষুধের শিশি খুঁজছিল রুমাল বের করার জন্য। সং যে পকেটে হাত দিয়ে তখনই পকেট থেকে সে সবুজ রঙের কৌটো খুঁজে পেল। ওষুধটি তা ওষুধটা আর কিছু নয়, সেটি ভিটামিন বড়ি। এক টুকরো গুঁড়ো সঙ্গে একটি করে বড়ি জানোয়ারদের মুখে ফেলে দিয়ে দেওয়া হলো। তাই খেয়ে তারা মাথা নাড়িয়ে লেজ দুলিয়ে আহ্লাদ করতে লাগলো। সেদিন মার্কাসের জন্তুদের সাজিয়ে এ সাজের বিবরণ দাও। জানোয়ারদের পায়ে পালিশ লাগানো হচ্ছে, প্রত্যেক চান করেছে, গায়ে মাথায় ব্রুশ করেছে, তাদের গলার ঘন্টি আর গলার আজ সব ভালোভাবে পরিষ্কার করে ঝকঝকে করে দেওয়া হয়েছে। পরীদের রানীর কী কী সাজ দেখে গিয়েছিল তার বিবরণ দাও। তারা তারা দেখতে তারা দেখলো যে পরীদের রানীর পোশাক ঘাসের উপর শুকোতে দেওয়া আছে। সে পোশাকের সর্বাঙ্গে ছোট ছোট রূপালি বুটি, পাশে রূপালি ডানা জড়াও রয়েছে। তার পাশে কাগজের বাক্সে রানীর মাথার দেওয়া মুকুট হাতে চাঁদ বসানো রাজদণ্ড, গলায় সীতাহার, হাতের দাগা, কানে ঝুমকো রাখা আছে। গয়নার সঙ্গে বসেছে রূপালি আর পা দেওয়া সাদা রেশমি রুমাল। বিকেলে মার্কাস কী কী খেলা খেলা হবে, কোন খেলা কেন জমাতে হবে? মার্কাসে প্রথমে হবে দৌড়াবাজির খেলা, তারপর কুকুরদের খেলা, শেষে জাদুর খেলা হবে। জাদুকর পরীদের রানীকে নামাবে। দৌড়াবাজির খেলা প্রথম জমাতে হবে, কারণ দৌড়াবাজির মতো খেলা হয় না। সে খেলা গড়াতে না জমলে লোক শেষ অবধি বসবে না। তো সপ্তম শ্রেণী মাকু থেকে প্রথম থেকে ছয় ভাগ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিলাম এবং পরবর্তীতে আমি বাকি তোমাদের যে ভাগের প্রশ্ন আছে সে ভাগের প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ। সপ্তম শ্রেণীর সমস্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।